কি ঠাকুর হচ্ছে বল চিকু?
শ্যামা kali thakur।
kali thakur?
হ্যাঁ, শ্যামা।
ক ফুট হবে ঠাকুরটা?
এই 7 ফুট, 7 ফুট।
হ্যাঁ, ক ফুট? 7 ফুট। 7 ফুট তো বিশাল বড় ঠাকুর হবে।
আর এটা ক ফুট?
হ্যাঁ,
এটা ক? 7 ফুট।
7 ফুট হবে ঠাকুর। আচ্ছা, আর কি কি থাকবে ঠাকুরে বল?
ওষুধ থাকবে।
অসুর থাকবে এই ঠাকুরে, কালী ঠাকুরে?
হ্যাঁ, যেমন রক্তবীজকে মারতে যাচ্ছে করে মনে হয়।
আর কি থাকে? হ্যাঁ
হাতটা ওপরে থাকবে একবারে,
হ্যাঁ, একবারে কি?
একবারে হাতটা উপরে, এরকম একটু উপরে একটু নিচে, যেমন বোঝা যায় যে ওষুধটা মাথা কাটতে যাচ্ছে।
হ্যাঁ, মাথা কাটতে যাচ্ছে অসুরে, তাই
হ্যাঁ, আর ওষুধটা এরকম করে তলোয়ার নিয়ে আসে,
তলোয়ার নিয়ে আসছে। কালী ঠাকুরের অসুর থাকে?
আর রক্ত বীজ থাকে না।
রক্তবীজ ঠাকুরে?
আর ওই গলায় যেগুলো থাকবে ওইগুলো মন্ডুমালা।
হ্যাঁ, গলায় থাকে তো মুন্ডমালা জানে, অসুরের মুন্ডু থাকে গলায়, আর হাতেও তো মুন্ডু থাকে।
হ্যাঁ, হাতটাও মন্ডু করবে।
হাতে মুন্ডু করবে, আর কি করবে?
হ্যাঁ, আর শাক করবে শিয়াল করবে, শাক করবে শিয়াল করবে।
হ্যাঁ, শিয়ালও করবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর ঠাকুরের রং তাহলে কি হবে?
নীল।
নীল কালার হবে ঠাকুরের রং, শ্যামা কালার।
আর
শ্যামা। দাদুকে দেখেছিস শ্যামা কালারের ইয়েটা দেখেছিস দুর্গা ঠাকুরটা? বহরমপুরে হয়েছে এটা,
ওটা তো কালো রঙের,
শ্যামা কালারের।
কালো রঙের।
না না, কালো ঠিক না,
ওষুধটাই সাজবে সেই এক কালারে, যেমন সাথে সাথে ওইগুলো পরিয়ে দেবে। আর হলুদটা কালির, এটা কালি সাজাবে। এটা রাগী অসুর হবে, রাগী অসুর।
রাগী অসুর।
হ্যাঁ, রাগী আর রক্তের মধ্যে তো কোনো একটা পার্থক্য আছে।
কিসের সাথে?
যেমন রক্ত বিচার রাগী, রা রা করে আছে।
রক্তবীজ ঠাকুর কি হয়?
রক্তবীজ বলেছি।
রক্তবীজটা কে হয়? অসুর হয়।
হ্যাঁ,
অসুর তাহলে রক্তবীজকে কে দমন করেছিল?
মহিষাসুর,
না, ওকে মেরেছিল কে রক্তবীজকে?
kali thakur,
হ্যাঁ,
তার জন্যই তো করছে।
আচ্ছা ঠিক আছে।
এটা।